নির্বাচন তো বোধহয় হয়েই যাবে, উপদেষ্টারা তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছেন। স্বাস্থ্য উপদেষ্টা ছাড়া তিনি নাকি ব্যক্তিগত সফরে নিউজিল্যান্ড যাবেন, তারপর জমা দিবেন। এই স্বাস্থ্য উপদেষ্টা আসলে ইউনূসের কোঠায় নিয়োগ পেয়েছে, ভালো না। উনি দীর্ঘদিন গ্রামীণ ব্যাংকে কাজ করেছেন, এজন্য আর কি বানানো হয়েছে গ্রামীণ ব্যাংক কোঠায়। যাই হোক, এই সরকারের এখন শেষ সময়, আর এগুলো না বলি, চলে যাচ্ছে, আর 10, 12, 13 দিন আছে ক্ষমতায়। গুজব ছড়াচ্ছে যে গণভোটে হ্যাঁ হলে নাকি ইউনূস 6 মাস থাকবে। আমি গতকালকে প্রমাণ করে দেখিয়ে দিয়েছি ভিডিওতে যে কিভাবে গুজব ছড়াচ্ছে। এখন এই নতুন সমস্যা হচ্ছে মার্কিন রাষ্ট্রদূত। বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত সবসময় একটা প্রভাব রাখে, এটা নতুন কিছু না। আর প্রভাবশালী দেশ, প্রভাবশালী দেশের রাষ্ট্রদূত, তারা তো একটু প্রভাব রাখবেই। এবং আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে বাংলাদেশে কে ক্ষমতায় আসছে, কাকে ক্ষমতায় আমেরিকা চায়, এগুলো নিয়ে ভাবার মতো ক্ষমতা মার্কিন প্রেসিডেন্টের নাই। হ্যাঁ, বাইডেন ভাবতো, কারণ বাইডেনের সঙ্গে একটা সম্পর্ক ছিল বাংলাদেশের ব্যক্তিগত, বাট ট্রাম্পের এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশে মার্কিন দূতাবাসকে একটা স্পেশাল পাওয়ার দিয়ে দেওয়া হয় এবং সেই পাওয়ারটাই প্রত্যেকটা রাষ্ট্রদূত প্রয়োগ করেছে। সে 1/11 থেকে শুরু করে এই পর্যন্ত আপনি দেখেন, এই যে 1/11, এটা তো আমেরিকার হাত ছিল পিছনে, প্রথম আলো ডেইলি স্টারের হাত ছিল, বাট এদের সবার উদ্দেশ্য ছিল ভিন্ন ভিন্ন। যেমন টাইম ম্যাগাজিনে একটা ইন্টারভিউ দিয়েছেন তারেক রহমান সম্প্রতি, সেখানে প্রশ্ন করা হয়েছিল যে তৎকালীন রাষ্ট্রদূত, সম্ভবত ওনার নাম জেমস এ মরিয়ার্টি, তিনি তার বার্তা দিয়েছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। প্রত্যেকটা রাষ্ট্রদূত কিন্তু নিয়মিত পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের তার বার্তা পাঠান। এখানে গোপন খবর, তারপরে মতামত এগুলো থাকে। তো সেখানে এই মার্কিন রাষ্ট্রদূত, তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত জেমস এ মরিয়ার্টি, তিনি তার বার্তা দিয়েছেন যে তারেক রহমান দুর্নীতিগ্রস্ত এবং তিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য ক্ষতিকর। তো টাইম ম্যাগাজিন জিজ্ঞেস করলো তারেক রহমানকে যে তখন তো এটা বলেছিল, তখন তারেক রহমান বলেন যে তারা বলেছিল বাট তারা এটা প্রমাণ করতে পারেনি। এটাও সত্য, প্রমাণ করতে পারেনি। আর প্রমাণ করার দায়িত্ব কিন্তু আমেরিকার না। এবং এটা বলাই বাহুল্য যে তারেক রহমানের বিরুদ্ধে ওই সময় যে অভিযোগ, এগুলো আসলে আমেরিকা করেছিল, কারণ আমেরিকা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চেয়েছিল। হ্যাঁ, তো বাংলাদেশের মতো দেশে মার্কিন রাষ্ট্রদূতরা আসলে আগে থেকেই যা চাইতো, একটা পর্যায়ে একটা পর্যায়ে সেটা হতোই, সেটা গণ আন্দোলনের মাধ্যমে হোক বা সেটা অন্য কোনো মাধ্যমে হোক। তাই বলে কিন্তু এটা বলতেছি না আমি যে এই গণ আন্দোলনে মার্কিন প্রভাব ছিল, মোটেও না। বাট আমেরিকা যা চেয়েছিল তাই হচ্ছে। আমি সে বিষয়ে আসবো। প্রথমে আসি পিটার হাস। পিটার হাস দেখেন খুব নিরিবিলি, চুপচাপ, কথা কম বলে, কিন্তু তিনি অনেক চেষ্টা করেছেন শেখ হাসিনাকে সরানোর জন্য। অনেক। তিনি বিএনপিকে বারে বারে বলেছেন আন্দোলনের নামও, এছাড়া কোনো উপায় নেই, বারে বারে বলেছেন একটা পপুলার আপরাইজিং, কিন্তু বিএনপি ব্যর্থ হয়েছে। জামাতকে বলেছেন বারবার আন্দোলন নামো, জামাত ছোট দল কি করবে, চেষ্টা করেছে, তাও ব্যর্থই হয়েছে বলা যায়। তারপর পিটার হাস সরে গেলেন। সরে যাওয়ার পর বানানো হলো ট্রেসি অ্যান জ্যাকবসন নামে ভদ্রমহিলাকে। তিনি তো এর সঙ্গে বৈঠক করেন, এর সঙ্গে বৈঠক করেন, তারেক রহমানের সঙ্গে গিয়ে লন্ডনে বৈঠক করেন। পাশাপাশি ওই ব্রিটিশ হাইকমিশনার সারা কুক, তিনিও আবার ওই লন্ডনে যান, আবার ভারতে গেলেন।
এইরকম তৎপরতা আছে। তো এরপর আবির্ভাব হলো এক দীর্ঘদেহী ব্যক্তি, দীর্ঘদেহী বেন্ট ক্রিস্টেনসেন, নতুন রাষ্ট্রদূত, এবং তিনি আগের সকল রাষ্ট্রদূতের চাইতে অনেক বেশি অ্যাগ্রেসিভ। আগের যেমন রাষ্ট্রদূত ছিল ড্যান ডাব্লিউ মর্জিনা, আশরাফুল বলতেন ওই যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কাজের বেটি মর্জিনা, আবার পিটার হাসকে আপনার ওই গাড়ি আটকিয়ে ছাত্রলীগের হামলার চেষ্টা ওই তুলির বাসার সামনে শাহিনবাগে, আবার ওই যে মার্শিয়া বার্নিকট, কালো ভদ্রমহিলা, তিনি যখন রাষ্ট্রদূত ছিলেন তাকে পর্যন্ত হামলা করেছে ছাত্রলীগের লোকেরা, নেতা ছিল জাহাঙ্গীর কবির নানক। কিন্তু এই ব্যান ক্রিস্টেনসেন এরকম না। যখন সিনেটে শুনানি হয়, মার্কিন সিনেটে, যে কে হবে বাংলাদেশের রাষ্ট্রদূত, তখন তার ইন্টারভিউ নিয়েছিল এবং সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাকে কেন আমরা বাংলাদেশের রাষ্ট্রদূত নিয়োগ করব। তিনি বলেছিলেন যে বাংলাদেশ থেকে আমি চীনের ফুটপ্রিন্ট কমিয়ে দেব এবং আমার টার্গেটই হবে এটা। যেই কথা সেই কাজ। বাংলাদেশে এসেই তিনি কথা বললেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে। সেখানে খলিলুর রহমানকে বললেন যে আমেরিকার সঙ্গে তোমাদের সম্পর্ক আরো ঘনিষ্ঠ করতে চাই, ব্যবসা বাণিজ্য ঘনিষ্ঠ করতে চাই, একদম ট্রাম্প স্টাইলে চীনের ফুটপ্রিন্ট এই অঞ্চল থেকে কমাতে হবে। তারপরেই দেখা করলেন ডক্টর ইউনূসের সঙ্গে। ও তার আগে কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে পরিচয়পত্র দিয়েছিলেন, রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে দেখা করে। তো তারপর এই বেন্ট ক্রিস্টেনসেন সাংবাদিকদের সামনে সরাসরি বললেন যে আমি ডক্টর ইউনূসকে অবহিত করেছি যে চীনের সঙ্গে আপনাদের সম্পর্ক বৃদ্ধি হলে আপনারা কি কি ক্ষতির মুখে পড়বেন, ঝুঁকির মুখে পড়বেন। ক্ষতির মুখে, ঝুঁকির মুখে বলতে কি বোঝেন? আমি বুঝি যে আমেরিকা অ্যাকশন নেবে। আমেরিকান কত অ্যাকশন আছে, আমেরিকান স্যাংশন, আমেরিকার তারপরে বাণিজ্য, তারপরে যুদ্ধ, কত কিছু আছে। আপনি যদি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, হ্যাঁ, আপনি শুধু ওই দেশটার বিরুদ্ধে কিন্তু না, আপনি দেশটার যে প্রচলিত সিস্টেম, আপনি বিশ্বের একটা পরাশক্তির বিরুদ্ধে যাচ্ছেন, যারা বিশ্বের শ্রেষ্ঠ ক্ষমতা সম্পন্ন। আপনি তাদের যে মুদ্রা ব্যবস্থা, ডলার, সেই ডলারের বিরুদ্ধে যাচ্ছেন। আপনি তাদের যে টেকনোলজি, আপনি ফেসবুক, গুগল, মেটা, অ্যামাজন, পেপল, সবকিছুর বিরুদ্ধে যাচ্ছেন। এত সহজ না বিষয়টা। এখন সেই বেন ক্রিস্টেনসেন তারপর দেখা করেছেন তারেক রহমানের সঙ্গে, দেখা করেছেন জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে, দেখা করেছেন গতকালকে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে, আজকে দেখা করেছেন নৌবাহিনীর প্রধানের সঙ্গে, একটু পরে হয়তো বিমান বাহিনীর প্রধানের সঙ্গে দেখা করতে পারেন। এই যে একটা ম্যারাথন সাক্ষাৎকার, সবার সঙ্গে সাক্ষাৎ করতেছে, দেখা করতেছে, এর ভিতরে কিন্তু একটা বার্তা আছে। কি বার্তা? আমি আছি, শক্তভাবে আছি, সবকিছু দেখছি, যা চাইবো তাই করতে হবে। এবং এই ধরনের সরকার যদি চায় তাহলে তো আসলে মানে বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশ, যাদের গার্মেন্ট শিল্প বেশিরভাগই আমেরিকাতে রপ্তানি হয়, তাদের আসলে আর কিছু করার থাকে না। এখন আমরা সম্প্রতি ফাঁস হওয়া একজন কূটনীতিকের তার বার্তায় আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার ধারণা বিএনপি ক্ষমতায় আসলে তারা নিজেরাই দুর্নীতি করতে করতে নিজেরাই শেষ হয়ে যাবে, তারপর জামাতের চান্স আছে। তার মানে ওই ফাঁস হওয়া তার বার্তা থেকে একটা বক্তব্য পাওয়া যায় যে আমেরিকা হয়তোবা জামাতকে ক্ষমতায় দেখতে চায়, যদিও মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন বলেছেন সব জায়গায় বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসবে সে সিদ্ধান্ত বাংলাদেশের জনগণই নিবে। কিন্তু পুরোটাই কি জনগণ নেয়? আমেরিকা বিভিন্ন সময় আমরা দেখেছি যে রেজিম পরিবর্তনের সঙ্গে তারা জড়িত থাকে। যেমন 1/11-এর সময় আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে তারা কিন্তু সাহায্য করেছিল, এবং শেখ হাসিনার সময়ও কিন্তু শেখ হাসিনাকে বহুবার আমেরিকা বলেছিল যে তোমরা বিএনপির সঙ্গে বসো, জামাতের সঙ্গে বসো, কিন্তু শেখ হাসিনা কারো কথাই শোনে নাই, বারে বারে ভুয়া ইলেকশন করে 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 সে জয়লাভ করতেছিল। যখনই 2024 সালের নির্বাচন ছিল 7 জানুয়ারির, তখন কিন্তু আকাশে বাতাসে সব জায়গায় কিন্তু আওয়ামী লীগ বিরোধিতা, কেউ পছন্দ করতেছে না, ওই খোদ আওয়ামী লীগের লোক বলতেছে এনাফ, কিন্তু শেখ হাসিনা বোঝেন নাই। তো তারপর যখন আন্দোলনটা শুরু হলো তখন আমেরিকা চিন্তা করলো যে খারাপ কি, চলছে চলুক, কিন্তু তারা ইচ্ছা করলে কিন্তু তারা আন্দোলন বন্ধ করতে পারতো, শেখ হাসিনার সঙ্গে আলাপ করতে পারতো, বাট এগুলো আর করে নাই যে না শেখ হাসিনা কিছু শুনবে না। কারণ শেখ হাসিনা ওটা মেন্টালিটি যে উনি বৃদ্ধ হয়ে গেছে, ঘাউরা, ওনার ভিতর আসলে ওই পলিটিক্যাল কোনো মেন্টালিটি নেই। পলিটিক্স মানেই মাঝে মধ্যে রাগ, মাঝে মধ্যে সমঝোতা, ওনার মধ্যে এগুলো আর নাই, কাজ করে না, যেটা তার ছেলে সজীব ওয়াজেদ জয় কিন্তু টের পেয়েছে। এই জন্য এখন মা ছেলের দ্বন্দ্ব, সেটা আমি ভিন্ন ভিডিওতে বলেছি। তো ফিরে আসি মার্কিন রাষ্ট্রদূতের প্রসঙ্গে। তারা যেটা চায় তারা সেটা ছলে বলে কৌশলে আগে করতো, এখন ডাইরেক্ট স্পষ্ট। ট্রাম্পের অধীনে এখন আর কোনো কৌশল নেই, এখন সরাসরি যে আমরা চাই বাংলাদেশ এভাবে চলুক, এভাবে চলুক। এবং ওই যে আগে গত ট্রাম্পের আমলে ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতো, এখন ভারত বাদ, চায়না বাদ, বাংলাদেশ চলবে সরাসরি আমেরিকা যেভাবে চাইবে। এবং অনেকে বলেন যে আমেরিকা চাই বলে নির্বাচনটা হচ্ছে, হয়তো আমেরিকা না চাইলে নির্বাচন হতো না, ছলে বলে কৌশল অন্য কিছু করতো। এবং আমেরিকা যে ইউনূসের পক্ষে এবং ইউনূসের প্রতি খুশি, এতে কোনো সন্দেহ নাই। যদিও ইউনূস চীনের সঙ্গে অনেক বড় বড় ডিল করেছেন, এতে আমেরিকা আসলে সহ্য করে রয়েছে চীনের সঙ্গে আরো বড় বড় ডিল, এবং শেখ হাসিনার আমলেও চীনের সঙ্গে অনেক ডিল ছিল। এবার দেখেন যে শুল্কতে 20% শুল্ক বসিয়েছে। আবার দেখেন 9 ফেব্রুয়ারি নতুন ঘোষণা হচ্ছে, সেখানে বলা হয়েছে যে আসন্ন 9 ফেব্রুয়ারি ওয়াশিংটনে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে, যা দুই দেশের অর্থনৈতিক সম্পর্কে নতুন মাত্রা যোগ করবে। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান নিশ্চিত করেছেন যে এই চুক্তির অধীনে মার্কিন তুলা ব্যবহার করে উৎপাদিত বাংলাদেশি তৈরি পোশাক যুক্তরাষ্ট্রের বাজারে শুল্ক মুক্ত সুবিধা পাবে। মানে আমেরিকার তুলা ব্যবহার করে, আমরা কিন্তু সবচেয়ে বেশি তুলা আনি ভারত থেকে, সস্তা, গুদাম খরচ কম। কিন্তু যদি মার্কিন তুলা ব্যবহার করি, একটু এক্সপেন্সিভ অবশ্যই, ওইখান থেকে কিনে আবার জাহাজে করে আনতে হয়, কিন্তু সেই তুলায় উৎপাদিত পোশাক আমেরিকার বাজারে শুল্কমুক্ত সুবিধা পেলে এটা তো অনেক অনেক ভালো। এটা তাহলে ওখানে খরচ বেশি হলে এখানে পুষিয়ে যাবে। পাশাপাশি বাংলাদেশের উপর আরোপিত 20% পাল্টা শুল্ক হার কমিয়ে 15% নামিয়ে আনারও সম্ভাবনা রয়েছে। তো এটা যদি হয় তো ভালোই। তো আমেরিকা চায় আর কি এটা যে মানে এমন বিশ্ব ব্যবস্থা যে আমরা যা বলবো তাই করতে হবে। এখন দেখেন নরেন্দ্র মোদী তিনি যেভাবে আমেরিকার সঙ্গে এই গত কয়েকটা মাস ধরে এই শুল্ক হার বাণিজ্য নিয়ে ফাইট করে যাচ্ছেন, এটা আসলে বাংলাদেশের মতো ছোট দেশের পক্ষে সম্ভব না। এটা ভারত অনেক বড় দেশ, তারা পারে, আমরা পারি না। আমাদের আসলে নিজেদের গার্মেন্ট শিল্প, নিজেদের অর্থনীতি, নিজেদের বিভিন্ন বিষয় চিন্তা করে আসলে আমাদের আসলে আমেরিকার কাছে নতি স্বীকার করা ছাড়া উপায় থাকে না। এবং সেটাই হবে হয়তোবা যে সরকারি আসুক হবে। বাট মাঝে দিয়ে ওই নারী সাংবাদিক যিনি আসলে ওই মার্কিন কূটনীতিকের গোপন তার বার্তা ফাঁস করেছেন, তিনি এখন ফেসবুকে বলেন আমার কোনো দোষ নেই, আমি করি নাই। দেখুন, যখন একজন মার্কিন কূটনীতিক বলে যে জামাত, আমরা জামাতের বন্ধু হতে চাই, এটা ফাঁস হওয়ার পর তারা কিন্তু চরম বিব্রতকর অবস্থায় পড়েছে, কোনো সন্দেহ নেই। এবং তারা চেষ্টাও করেছে ওয়াশিংটন পোস্টকে দিয়ে যে এই সংবাদটা যাতে প্রচার থামানো যায়, কিন্তু তারা পারেনি। ওয়াশিংটন পোস্ট এটা প্রকাশ করেছে। এখনো নারী সাংবাদিক তাকে মার্কিন দূতাবাস বিশ্বাস করেছে, ভিতরে নিয়ে বসিয়েছে, মনের কথা খুলে বলেছে, আর উনি এটি গোপনে রেকর্ড করে প্রকাশ করে দিয়েছে। দেখুন, এই পৃথিবীতে প্রত্যেকটা কূটনীতিক বিভিন্ন পলিটিক্যাল পার্টি লিডার সাংবাদিকদের সঙ্গে গোপন মিটিং করে। এটা আওয়ামী লীগের লোকের লোক, বিএনপি লোকজনের সঙ্গে করেছে, জামাতের সঙ্গে করেছে, এবং এগুলো গোপনই থাকে, এগুলো কখনো কিন্তু প্রকাশিত হয় না। এতে কিন্তু অবাক হওয়ার কিছু নয়, পৃথিবী এভাবেই চলে। তো সেই নারী সাংবাদিক একটু সুবিধার জন্য তিনি বিএনপি ক্ষমতা এলে ফারজানা রূপা হতে চান, তার স্বামী ওই যে ফারজানা রূপার স্বামী, তার স্বামী ওরকম হতে চায়। এই সামান্য কারণে মার্কিন দূতাবাসের ফোনালাপ আপনি ফাঁস করে দিলেন, আপনাকে আমেরিকার বিশ্বাস করবে? এখন ফেসবুকে লিখে না আমার দোষ নাই। এখন আমেরিকা তো আসলে জানে না কে করেছে, আমেরিকা শুধু জানে যে এই চারজন একজন করেছে। ওনার কারণে বাকি তিন নারী সাংবাদিকেরও কপাল পড়ল। এরা আর আসলে মার্কিন দূতাবাসে কোনো দাওয়াত পাবে না, এমনকি মার্কিন ভিসাও হয়তো এদের জন্য ব্ল্যাকলিস্টেড হতে পারে। যেমন শেখ হাসিনা কিন্তু ব্ল্যাকলিস্টেড। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার 3 দিন পরেই মার্কিন দূতাবাস শেখ হাসিনার উপর নিষেধাজ্ঞা দিয়েছে যে তিনি আর আমেরিকাতে প্রবেশ করতে পারবেন না। এখন এই চার সাংবাদিকের নাম যুক্ত হলো কিনা আমি জানি না। তো যাই হোক, আমি একটা জিনিস মনে করি যে নির্বাচনের আর 12-13 দিন আছে, এখন নতুন সরকারের দায়িত্ব নেওয়ার অপেক্ষা। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরে বেশ কিছু সমস্যার সম্মুখীন হবে। বিশেষ করে শেখ হাসিনা রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি ডক্টর ইউনূস কিন্তু এই 1.5 বছরেও পুরোপুরি ঠিকঠাক করতে পারেনি। নতুন সরকার ক্ষমতা এলে এটা হবে বড় চ্যালেঞ্জ, এবং ভূরাজনৈতিকভাবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই চীন, ভারত এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক মেনটেন করে চলা।
ভারতের বিষয়টা কেন বলি, ভারত তো প্রতিবেশী, এরা ওই বিভিন্ন ষড়যন্ত্র করতে পারে, যাতে ষড়যন্ত্র না করতে পারে এর জন্য ম্যানেজ করা, এবং সেই ম্যানেজটা আবার হবে যে তাহলে ভারত বলবে তাহলে আওয়ামী লীগকে পুনর্বাসন করো, এসব ঝামেলা আছে। এখন চীনের সঙ্গে আমাদের যে সম্পর্ক আমরা জড়িয়ে গিয়েছি, তিস্তা প্রকল্প, প্রতিরক্ষা চুক্তি, সব বিভিন্ন চুক্তি, এখানে আমেরিকা চাইলেও চীনকে কতটুকু দূরে সরানো সম্ভব সেটা একটা বিষয়। এবং দ্বিতীয়ত এই মার্কিন রাষ্ট্রদূত, আমি আগেই বলেছি বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশে কিন্তু মার্কিন দূতাবাসের একটা পাওয়ার থাকে। এখন এই মার্কিন রাষ্ট্রদূতকে কিভাবে আসলে সরকার ম্যানেজ করবে, কারণ উনি তো খুব অ্যাগ্রেসিভ টোন ওনার। উনি নিজে বলেছেন যে সাংবাদিকদের কাছে যে আমরা ইউনূসকে বলেছি চীনের সঙ্গে সম্পর্কের ঝুঁকি কতটুকু। তার কিছুক্ষণ পরে আবার চীনা দূতাবাস বলতেছে যে আমেরিকাকে হুঁশিয়ার করে বলতেছে যে বাংলাদেশ এবং চীনের সম্পর্ক ঐতিহাসিক এবং আমেরিকা নিজে চরকায় তেল দাও। সুতরাং খুব হার্ড একটা কনভারসেশন হয়েছে এই মার্কিন দূতাবাস এবং চীনা দূতাবাসের মধ্যে, যেটা কিন্তু আমরা আগে কখনো দেখিনি। সুতরাং এই নতুন সরকার আসছে, তার ভূরাজনৈতিকভাবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই আমেরিকা এবং চীনকে মোকাবেলা করা। আমেরিকা এবং চীনের ভিতরে একটা আলোচনা করে এই দুই দেশকেই ম্যানেজ করে চলা, এটাই হবে নতুন সরকারের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ বলে আমি মনে করি। দর্শক, আপনাদের মতামত জানতে চাই। ভালো থাকবেন, ধন্যবাদ।